Mirkuta Lions boys club lakh টাকার টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালের তৃতীয় খেলা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলা Bidyakut union Mirkuta Lions boys club lakh টাকার টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালের তৃতীয় খেলা অনুষ্ঠিত হয়েছে। খেলায় অংশগ্রহণ করেন বিদ্যাকুট ইউনাইটেড একাদশ বনাম ডোপাকান্দা কিং ফুটবল একাদশ। বিদ্যাকুট ইউনাইটেড একাদশকে 0-1 গোলে হারিয়ে ডোপাকান্দা কিং ফুটবল একাদশ বিজয়ী হন। বক্তব্য রাখেন সভাপতি জনাব হাজী একরাম হোসেন খান, প্রধান অতিথি জনাব আলামিন মিয়া, প্রবাসী সৌদি আরব, প্রধান মেহমান জনাব সাচ্চু মোহরী, শ্রী অজন্ত্র কুমার বাচ্চুভদ্র, আয়োজক জনাব আজহার উদ্দিন আজহার, সার্বিক তত্ত্বাবধায়ক জনাব হাজী আব্দুল হান্নান সাহেব, পৃষ্ঠপোষক জনাব মনিরুজ্জামান মনির, উদ্বোধক জনাব মোহাম্মদ ফারুক আহমেদ, প্রধান আকর্ষণ জনাব হাবিবুর রহমান হাবিব, টুর্নামেন্টের পরিচালক ও বিশিষ্ট সমাজসেবক জনাব জামাল উদ্দিন জামাল, জনাব হাজী আব্দুর রাজ্জাক, মাঠ উপদেষ্টা জনাব মুখলেসুর রহমান, ধারাভাষ্যকার জনাব মাসুম খান, সৌদি আরব প্রবাসী রাকিবুল ইসলাম, জামাত নেতা হাজী মোহাম্মদ কাউসার আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী জনাব বাবুল মিয়া, বিএনপি নেতা জনাব আবুল কাশেম প্রমুখ। Desk report, Nabinagar news TV.